জয় যিশু, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকবার আমরা চলে আসছি পবিত্র বাইবেল থেকে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তো হিরণ, আজকে কয়েকটি প্রশ্ন আবার জিজ্ঞেস করব, প্রশ্নের উত্তরগুলো দিবা। তো বলো, নোহের বয়স কত?
950 বছর।
নোহের জাহাজ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কত?
300 হাত দৈর্ঘ্য ও 50 হাত প্রস্থ এবং 30 হাত উচ্চতা।
কতদিন পৃথিবীতে বৃষ্টি হয়েছিল?
40 দিন রাত।
কতদিন পৃথিবীতে জল প্লাবিত ছিল?
150 দিন।
নোহ কতদিন জাহাজে ছিল?
382 দিন বা 1 বছর 17 দিন।
ঈশ্বর জল দ্বারা পৃথিবীকে ধ্বংস করবেন না বলে কি চিহ্ন দিয়েছিলেন?
রংধনু।
জলপ্লাবনের পরে প্রথম মূর্তি পূজক কে?
নিমরোদ।
বাবিলে উচ্চ দুর্গ নির্মাণে কে পরিচালনা করেছিল?
নিমরোদ।
বাইবেলে সিনিয়র দেশটি কোন দেশকে বলা হয়?
বাবিল।
বাবিল অর্থ কি?
বাবিল অর্থ বেত।
অব্রাহাম প্রথম কোন দেশে বাস করতেন?
কলিদীয় উর নগর।
অব্রাহামের পিতা কি ব্যবসা করতেন?
মূর্তির ব্যবসা।
অব্রাহাম নামের অর্থ কি?
মহাপিতা।
আব্রাহাম নামের অর্থ কি?
বহু লোকের পিতা।
আব্রাহামের স্ত্রীর নাম কি ছিল?
সারা।
সারা অর্থ কি?
রানী।
আব্রাহাম কাকে দশমাংশ দিয়েছিল?
মেলকিসেদককে।
মলকিসেদক কে?
সালেমের রাজা, অর্থাৎ যীশু খ্রিস্ট।
অব্রাহামের ভাইপোর নাম কি?
লোট।
ঈশ্বর যে দুইটি নগর ধ্বংস করে দিয়েছিল তার নাম কি?
সদম ও গমোরা।
কার স্ত্রী লবণের স্তম্ভ হয়ে গিয়েছিল?
লোটের স্ত্রী।
ইসরায়েল জাতি মিশরে দাসত্ব থাকার মূল কারণ কি?
আব্রাহামের গুণ।
ইসমাইল নামের অর্থ কি?
ঈশ্বর শুনেন।
ইসহাক নামের অর্থ কি?
হাস্য।
কে দাসীর সন্তান?
ইসমাইল।
কে স্বাধীনার সন্তান?
ইসহাক।
ঈশ্বর কার দ্বারা তার পরিকল্পনা পূর্ণ করবেন?
ইসহাকের বংশধর দ্বারা।
অব্রাহাম ইসহাককে যেই পর্বতে বলি দিতে বলেছিলেন, সে পর্বতের নাম কি?
মরিয়া পর্বত।
সলোমনের মন্দিরটি কোথায় নির্মিত হয়েছিল?
মরিয়া পর্বত।
অব্রাহাম বেরশেবাতে কি গাছ রোপণ করেছিল?
জাউ গাছ।
ওকে, ধন্যবাদ। খুব সুন্দর উত্তর ছিল এবং সব কিছুই পেরেছ। তো আরও চেষ্টা করো যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং প্রশ্ন উত্তর পর্বের ভিডিও দিতে পারি, তার জন্য চেষ্টা করবা। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ঈশ্বরের গৌরব হোক।
সকলকে ধন্যবাদ।